আসসালামু আলাইকুম, Karigori Expert স্মার্ট লার্নিং সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আরো একটা বিনিময়ক্রম লেভেলিং এর ম্যাথ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমরা এই ম্যাথটা সমাধান করব। তো গত ক্লাসে তো তোমরা ম্যাথটা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছো। তো আজকে আরো একটা ম্যাথ আমি তোমাদের প্র্যাকটিস করে দিচ্ছি। তো এটা করলে আশা করতেছি তোমাদের আরো বেসিক গুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? তো চলো আমরা ম্যাথটা শুরু করি। তো এখানে ম্যাথে দেখো কি বলছে, যমুনা নদীর দুই পারে দুটি বিন্দু ক এবং খ। ধরো এটা একটা, ধরো এটা ধরে নিলাম যমুনা নদী, যার ক, ঠিক আছে, এটা ধরো যমুনা নদী, দুইটা পার, ঠিক আছে। এটা হচ্ছে ক পার, এটা হইতেছে খ। এরপরে বলছে একই যন্ত্রের সাহায্যে বিনিময়ক্রম লেভেলিং এর মাধ্যমে নিচের তথ্যগুলো পাওয়া গেল। তাহলে এখানে বলছে যন্ত্রের অবস্থান, অর্থাৎ যন্ত্র যখন কতে তখন ক বিন্দুর উপর স্টাফ পার্ট পাওয়া গেছে হলো যে যন্ত্র এখানে আমরা কতে বিবেচনা করি প্রথম, তাহলে কতে আমরা স্টাফ পার্ট পাইছি হলো কত, two point zero nine zero, ঠিক আছে। এরপর কি হয়েছে, আমরা খতে স্টাফ পার্ট নিছি, খতে স্টাফ পার্ট পাইছি হলো two point nine seven zero, ঠিক আছে। তাহলে এখন আমরা পরবর্তীতে কি করছি, যন্ত্রটাকে আবার এই ক পার থেকে উঠায় খ পারে নিয়ে আসছি এখানে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ক, এটা হলো খ। এরপর এখানে আবার স্টাফ নিছি খতে একবার, কতে একবার। তাহলে কতে আমরা স্টাফ পাইছি হলো, কতে স্টাফ পাইছি হলো zero point eight six seven, আর এখানে খতে স্টাফ পাইছি হলো, অর্থাৎ স্টাফ পার্ট পাইছি হলো ওয়ান নাইন ফাইভ, ঠিক আছে। তো হচ্ছে আমাদের ম্যাথের ইনফরমেশন। এরপরে আরো দুইটা ইনফরমেশন আছে কি, ক এবং খ এর মধ্যবর্তী দূরত্ব হলো নয়শো মিটার, অর্থাৎ এই ডিস্টেন্সটা হলো নয়শো মিটার। আর ক বিন্দুর আড়াল আমাদের দেওয়া আছে, এবার ক বিন্দুর আড়াল দেওয়া আছে পঁয়তাল্লিশ মিটার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এখানকার ইনফরমেশন। তো আশা করতেছি ইনফরমেশন গুলো বুঝতে পারছো। এখন আমরা ক্যালকুলেশনে চলে যাই। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, গত ম্যাথের মতো সেম টু সেম, যন্ত্র যখন ক বিন্দুতে তখন একবার আমাদের দুই বিন্দুর স্টাফ বা দুইটা স্টাফ প্যাটের মধ্যে উচ্চতার পার্থক্য নির্ণয় করতে হবে, আর যন্ত্র যখন খতে তখন আমাদের একবার এই দুই বিন্দুর মধ্যবর্তী অর্থাৎ দুইটা স্টাফের মধ্যবর্তী উচ্চতার যে পার্থক্য হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখব, কি লিখব, যন্ত্র যখন যন্ত্র যখন কতে তখন উচ্চতার পার্থক্য, অর্থাৎ দুই বিন্দুর উচ্চতার পার্থক্য is equal to বেশি কোনটা আছে, খ আছে, অর্থাৎ যেটা বেশি থাকবে সেটা থেকে আমরা কমটা বাদ দিব। তাহলে two point nine seven zero minus two point zero nine zero metre, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হলো zero point eight eight, zero point eight eight metre. এরপর আবার আমরা লিখব যন্ত্র যখন খতে তখন উচ্চতার পার্থক্য is equal to, খতে কত কত ছিল one point one nine five minus zero point eight six seven metre. তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হলো zero point three two eight, zero point three two eight metre. এখন আমরা কি করব দেখো, প্রথমে আমাদের অ্যান্সারে চাইছে হচ্ছে ক্ষয়ের আরএল নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে ক্ষয়ের আরএল নির্ণয় করতে গেলে কি করতে হবে, আমাদের প্রকৃত উচ্চতার পার্থক্য নির্ণয় করতে হবে। আর প্রকৃত উচ্চতার পার্থক্যের সূত্র আমরা কি জানতাম, D is equal to B one minus A one plus B two minus A two ভাগ হচ্ছে টু। এখানে আমরা এই B one minus A one কিন্তু বার করছি, আর এটা হচ্ছে আমাদের B two minus A two বার করছি, ঠিক আছে। এখন তাহলে আমরা ডির মান ডির সূত্রে ফেলাই, ডি is equal to, অর্থাৎ আমরা বাংলাটা লিখে নেই। এখন প্রকৃত উচ্চতার পার্থক্য D is equal to zero point eight eight plus zero point three two eight ভাগ টু, অর্থাৎ এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা ক্যালকুলেশন করতেছি, জাস্ট একটু বাংলা লিখে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে zero point six zero four, zero point six zero four metre, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু দুই বিন্দুর মধ্যবর্তী প্রকৃত উচ্চতার পার্থক্য পাইলাম। এখন এটা যদি আমাদের সেই নদীটা হয়, এটা যদি ক হয়, এটা যদি খ হয়, তাহলে আমাদের কি ছিল, কয়ের আড়াল দেওয়া ছিল, কয়ের আড়াল দেওয়া ছিল হচ্ছে পঁয়তাল্লিশ, আর খয়ের আড়াল আমাদের এখন নির্ণয় করতে বলছে। তাহলে ক যেহেতু উঁচু তাহলে কর আড়াল বেশি, খ যেহেতু নিচু খর আড়াল কম, তাহলে উঁচু জায়গার আড়াল দেওয়া আছে, তাহলে নিচু জায়গার আড়াল বার করতে গেলে কি করতে হবে, উঁচু জায়গার আড়াল থেকে দুই দুই বিন্দুর মধ্যবর্তী উচ্চতার পার্থক্য এবার বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখব এক নাম্বার খ বিন্দুর R L is equal to পঁয়তাল্লিশ minus zero point six zero four is equal to চুয়াল্লিশ point three nine six metre. তাহলে একটা অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপর দুই নম্বরে আমাদের কি বার করতে বলছে, দুই নাম্বার বার করতে বলছে বক্রতা প্রতিসরণের সংযুক্ত ভ্রান্তি, ঠিক আছে। তাহলে এই সংযুক্ত ভ্রান্তি এখন আমরা কি দিয়ে নির্ণয় করব, সংযুক্ত সংশোধনীর সূত্র দিয়ে। তাহলে এখন আমরা এখানে লিখব নির্ণীয় বক্রতা প্রতিসরণের সংযুক্ত ভ্রান্তি, নির্ণীয় বক্রতা প্রতিসরণের সংযুক্ত ভ্রান্তি is equal to zero point zero six seven three into D square, ঠিক আছে। তাহলে এখানে আমরা মান বসাই zero point zero six seven three into ডির মান কত দেওয়া ছিল আমাদের, নয়শো দেওয়া ছিল, কিন্তু আমাদের এটা কিলোমিটারে নিতে হবে, তাহলে নয়শো ভাগ এক হাজার তার উপর স্কোয়ার। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো হলো zero point zero five four five. এটা কিন্তু তোমাদের বইয়ে এখানে নেগেটিভ চিহ্ন দেওয়া নেই, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের এই মাইনাস চিহ্নটা দেখাতে হবে। এই মাইনাস চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে, এই ভ্রান্তিটা সবসময় নিম্নমুখী, ঠিক আছে, এটাই বোঝাচ্ছে এই মাইনাস দ্বারা। তাহলে আমরা কিন্তু দুই নাম্বার অ্যান্সারটাও পেয়ে গেলাম। এখন আমাদের তিন নাম্বারে কি চাইছে, তিন নাম্বার চাইছে হচ্ছে কলিমেশন ভ্রান্তি একশো মিটারের জন্য নির্ণয় করার জন্য বলছে, ঠিক আছে। তাহলে আসলে আমরা আগে মোট ভ্রান্তি বার করি, তারপরে কলিমেশন ভ্রান্তি বার করে নিব, তারপর আমরা একশো মিটারের জন্য কলিমেশন ভ্রান্তি বার করব। তাহলে এখন আমাদের মোট ভ্রান্তি বার করার জন্য কি করতে হবে, এখানে লিখতে হবে মোট ভ্রান্তি মোট ভ্রান্তি is equal to, আমরা কি জানি মোট ভ্রান্তি E is equal to B one minus A one minus B two minus A two divided by two. এখন এই অংশটুকু আর এই অংশটুকুর মান তো আমরা এখানে প্রথমেই বার করে নিছি, এই যে এটা আর এটা। এখন জাস্ট এই দুইটা বিয়োগ করে দুই দ্বারা ভাগ করে দিলে কিন্তু আমরা এই মান পেয়ে যাচ্ছি। তাহলে এই দুইটার মান ছিল কত কত? দুইটার মান ছিল হচ্ছে zero point eight eight, zero point eight eight minus zero point three two eight divided by two, ঠিক আছে? তাহলে এখন আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো হলো zero point two seven six, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মোট ভ্রান্তির পরিমাণ মিটার। তাহলে আমরা কি জানি মোট ভ্রান্তি is equal to collimation ভ্রান্তি প্লাস সংযুক্ত ভ্রান্তি। কিসের সংযুক্ত ভ্রান্তি? বক্রতা ও প্রতিসরণের সংযুক্ত ভ্রান্তি, ঠিক আছে? তাহলে এখন আমরা এখান থেকে কলিমেশন ভ্রান্তি সমান কি লিখতে পারবো? মোট ভ্রান্তি মাইনাস সংযুক্ত ভ্রান্তি, ঠিক আছে? তাহলে আসলে কি মোট ভ্রান্তি কত পেলাম? Zero point two seven six minus আমাদের zero point zero five four five metre. তোমরা কিন্তু আবার এই মাইনাস এখানে বসায় দুইটা প্লাস মাইনাসে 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 প্লাস করে দিও না, এটা কিন্তু গত ক্লাসে আমি বলছি। এই মাইনাস দ্বারা জাস্ট বোঝাচ্ছে যে হচ্ছে এই ভ্রান্তিটা নিম্নমুখী, অর্থাৎ যন্ত্র যদি এখানে আমরা নেই, এটা যদি আমাদের প্রকৃত কলিমেশন রেখা হয়, আর এই ভ্রান্তির জন্য আমাদের এই কলিমেশন রেখাটা নিচের দিকে যাবে, সেজন্য আমরা এখানে মাইনাস বসাইছি, ঠিক আছে? তাছাড়া এই মাইনাসের কোনো আর কোনো কাজ নেই, ঠিক আছে? মানের জন্য কিন্তু, অর্থাৎ এই মানটা কিন্তু মাইনাস না, জাস্ট এই ভ্রান্তিটা নিম্নমুখী জন্য আমাদের এখানে মাইনাস বসাইছি, অথবা তোমরা এখানে মাইনাস না বসাই লিখতে পারো আহ নিম্নমুখী বা ঋণাত্মক, ঠিক আছে? তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে লিখতে কি লিখতে পারবো? ক্যালকুলেশন করলে আমরা লিখতে পারবো হলো যে হচ্ছে কলিমেশন ভ্রান্তির পরিমাণ zero point two two one five, zero point two two one five metre. এটা আমরা কতক্ষণ কত কতটুকু জায়গার জন্য পাইছি? এটা পাইছি হচ্ছে নয়শো মিটারের জন্য, ঠিক আছে? কিন্তু আমাদের বার করতে বলছিল কি, দেখো আমাদের কিন্তু বার করতে বলছিল একশো মিটারের জন্য। তাহলে এখন আসো আমরা একশো মিটারের জন্য এটা বার করি। তোমরা এটা করবা কি, এটা যদি তোমাদের কলিমেশন ভ্রান্তি বার করতে বলে, তোমরা মোট ভ্রান্তি কলিমেশনের টোটাল ভ্রান্তিও বার করবা, একশোর জন্য বার করবা, আর কোণের জন্য বার করবা, তিনটা ভ্রান্তি তোমরা দেখাবা, ঠিক আছে? কারণ কলিমেশন ভ্রান্তি বলতে তিনটা ভ্রান্তিকেই বোঝায়। তাহলে এখানে আমরা লিখবো এখন, অতএব একশো মিটারের জন্য কলিমেশন ভ্রান্তি is equal to total ভ্রান্তিকে আমরা কি করব, টোটাল কলিমেশন ভ্রান্তিকে নয়শো দ্বারা ভাগ করে দিব, তাহলে কি পাবো এক মিটারের জন্য ভ্রান্তি, আবার একশো দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা পাবো হচ্ছে একশো মিটারের জন্য ভ্রান্তি, ঠিক আছে? তাহলে এটা আমরা পাবো হলো zero point zero two four six one metre. এখন আসো আমরা কৌণিক ভ্রান্তির মানটা নির্ণয় করি। তাহলে কৌণিক ভ্রান্তির জন্য আমাদের কি করতে হবে, অর্থাৎ কৌণিক ভ্রান্তিটা কি, এটা কিন্তু গত ক্লাসে বলছিলাম, আরেকবার বলে দিচ্ছি। কৌণিক ভ্রান্তিটা হচ্ছে আমরা যদি যন্ত্রটা এখানে বসাই, এটা যদি আমাদের ভূমি হয়, এখানে যদি আমরা স্টাফ ধরি, তাহলে এটা হচ্ছে আমাদের প্রকৃত কলিমেশন রেখা। কিন্তু আমাদের ভ্রান্তি কলিমেশন ভ্রান্তির জন্য ধরো রেখাটা এক্ষেত্রে কি হয়েছে দেখো, কলিমেশন ভ্রান্তির মান কিন্তু রেখা আমাদের গত ম্যাথে কিন্তু আসছিল নেগেটিভ, কিন্তু এই ম্যাথে কিন্তু আসছে পজিটিভ। তাহলে কিন্তু আমাদের এখানে একটা জিনিস লিখে দিতে হবে, অর্থাৎ তোমার এখানে কলিমেশন রেখাটা ঊর্ধ্বমুখী, এটা তোমাকে লিখে দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু লিখে দিতে হবে, তাহলে কিন্তু আবার ভুল দিয়ে দিবে। তাহলে এবার আমাদের কলিমেশন রেখাটা কি আছে, গত ম্যাথে কিন্তু ছিল কি নিচের দিকে, কিন্তু এই ম্যাথে কি আছে, এই ম্যাথে আছে হচ্ছে আমাদের ঊর্ধ্বমুখী, অর্থাৎ উপরের দিকে ভ্রান্তি। তাহলে আমাদের কলিমেশন ভ্রান্তিটা ব্যাপার আছে উপরের দিকে। তাহলে এই কলিমেশন, প্রকৃত কলিমেশন রেখা এবং ভ্রান্তি কলিমেশন রেখার মধ্যবর্তী যে কোণ সৃষ্টি হবে, এটাই হচ্ছে আমাদের কলিমেশনের কৌণিক ভ্রান্তি। তাহলে কৌণিক ভ্রান্তি বার করার জন্য কি করতে হবে, আমাদের এই ভূমি আছে আর এই লম্ব আছে, এই লম্বের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে হবে। সেটা আমরা কি দিয়ে করতে পারি, ত্রিকোণমিতির আমরা ফাংশন হচ্ছে ট্যান দিয়ে করতে পারি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে ভূমি কত, ভূমি হচ্ছে নয়শো, কারণ ক বিন্দু থেকে খ বিন্দু দূরত্ব ছিল নয়শো। এই নয়শো মিটারের জন্য কিন্তু আমরা এই যে যে ভ্রান্তিটা পাইছি কলিমেশনের এইচ, এটা কিন্তু আমরা এই নয়শো মিটারের জন্য পাইছি, ঠিক আছে? তাহলে এই কলিমেশনের আমাদের হচ্ছে আহ ভ্রান্তির জন্য আমরা ভূমি পাইলাম হচ্ছে নয়শো, উচ্চতা পাইলাম কত, দেখো উচ্চতা আমাদের টোটাল কত ছিল two point zero point two two one five, zero point two two one five. তাহলে আমরা এখানে লিখবো আহ কৌণিক কলিমেশন ভ্রান্তি কৌণিক কলিমেশন ভ্রান্তি theta is equal to tan inverse লম্বভাগ ভূমি, লম্বের মান কত, এইচ এর মান হচ্ছে zero point two two one five, আর আমাদের টোটাল ডিস্টেন্স কত, অর্থাৎ ভূমি কত, ভূমি হচ্ছে নয়শো, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আসলে দেখি ক্যালকুলেশন করে কত আসে, tan inverse zero point G two two one five ভাগ হলো নয়শো, ঠিক আছে। তাহলে আমাদের মান আসে হচ্ছে, যে মানটা আসবে তোমাদের কিন্তু আমি বলছিলাম ক্যালকুলেটরে এরকম একটা বাটন আছে, এই বাটনটাতে তোমরা চাপ দিবা, চাপ দিলে তাহলে আমাদের এটা ডিগ্রি মিনিট সেকেন্ডে দেখাবে। তাহলে জিরো ডিগ্রি জিরো মিনিট পঞ্চাশ দশমিক সাত ছয় সেকেন্ড। আর এই চিহ্নটা তোমরা দেখবা যে ফার্স্ট ব্র্যাকেট যে আছে তোমাদের ক্যালকুলেটরে, এই ফার্স্ট ব্র্যাকেটের উপরে তোমরা দেখতে পারবা, ঠিক আছে। অর্থাৎ এইচ ওয়াইপি লেখা আছে দেখবে, এইচ ওয়াইপি বাটনের আগেরটা। তাহলে আপাতত আমরা ম্যাথটা সমাধান করে ফেললাম। তো আশা করতেছি তোমরা ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছো, আর এখন মনে হয় যে একদম ফুল ক্লিয়ার হয়েছো। তো যদি অবশ্য তোমাদের ভিডিওটা অবশ্যই খুব ভালো লেগেছে হয়তোবা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দাও, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে তোমাদের ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। আর খুব দ্রুতই আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দাও, তাহলে আমি নিয়মিত অবশ্যই তোমাদের ক্লাসগুলো দিতে থাকবো, ঠিক আছে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।